আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটা পাইপ লাগাইছিল, লাগানোর পরে পাইপটা অনেক সরে গেছে। এটা সরে যাওয়ার পরে এখন টেম্পার মেরে ভাঙা হলো, ভেঙে সরানো হয়েছে। এখনও সরানো হয়নি, এই মুহূর্তে সরানো হবে। ভেঙে ক্লিয়ার করেছে। আমার জামাই ময়লা ফেলা দিচ্ছে ভেঙে। এই যে পাশে চলে এসে কারেন্টের তার নিয়ে এখন পাইপটা কাটবে। এই যে ইব্রাহিম ভাই, এই যে ইব্রাহিম ভাই এখন পাইপটা কেটে যাচ্ছে। এই যে ইব্রাহিম ভাই চলে যাচ্ছে আর একটা রুমে, পাইপটা কাটা শেষ। এখন এই অ্যালবোর ব্যান্ডটা লাগাবে এখানে। এই যে আমার পাশি এখন অ্যালবোটা গাম দিচ্ছে। এটা বাথরুমের কমেটের আউটলেট সরে গিয়েছিল অনেক, তা এখন ভেঙে সোজা করে নিচ্ছে। এটা ব্যান করে সরাই নিয়ে আইছে। এই যে ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই খুব কাজে ব্যস্ত আছে। আর ইব্রাহিম ভাই সবসময় হাসি খুশি থাকে। এ পাশেও টয়লেটের আউটলেটটা অনেক সরে গেছে, এখন এক মেরে বাইরে বাড়ি নিয়ে যানো হচ্ছে। পাইপের কাজ এমন একটা জিনিস, ভুল করলে প্রচুর কষ্ট, আর ভুল না করলে কোনো কষ্ট নাই। আগে ভুল করা হয়েছে, এখন এক মেরে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, প্রচুর কষ্ট। এটা যদি ঢালার আগে করা হতো তাহলে কোনো ঝামেলা ছিল না। ইব্রাহিম ভাই, কিছু দেখা যাচ্ছে না আপনার। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।